তুই একটু বড় হ, বড় হলেই তোকে সব বলবো, কেমন? সবাই ভাবে তোর মা পাকা, বয়সের আগেই অনেক কিছু করে ফেলেছে। সবাই নিজের সিদ্ধান্ত আমার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু তোর সঙ্গে এটা আমি হতে দেব না। তুই যা করতে চাস, যা হতে চাস তাই করবি, তাই হবে। তোকে আমার মতো বা তোর বাবার মতো হতে হবে না, তুই তোর মতো হবি। আর সেটা যাতে তুই করতে পারিস, কেউ বাধা দিতে না পারে, সেটা শিওর করবো আমি, তোর মা। আমি সারা জীবন পাশে থাকবো তোর। এখন থেকে আমার চলার পথে তুইও আমার সঙ্গী হবি। আমি জানি তোর বাবাও আমার পাশে আছে। তোরা দুজন আমার পাশে থাকলে আমি সব কিছু করতে পারি।
যখন তুই সাড়া দিচ্ছিলিস না, কাঁদছিলিস না, বুকের ভেতরটা যে কিভাবে তোলপাড় হচ্ছিল কাউকে বলে বোঝাতে পারবো না। কখনো ভাবিনি মা আর সন্তানের এত সুন্দর একটা দৃশ্য আমি দেখতে পাবো। ভালো থাকিস মাম্মা, সারা জীবন ভালো থাকিস।
বড় বৌমা, রাধা মাধব আমার কথা শুনেছে, আমাকে ফেরাননি ঠাকুর।
আমাদের তো বড় একটা বিপদ কেটে গেছে, এবার সবাই মিলে ওকে welcome করার প্ল্যানিং করতে হবে। মা, একটা কথা জিজ্ঞেস করব? আপনি বাচ্চাটাকে আমাকে মাঝে মাঝে খাওয়াতে, স্নান করাতে দেবেন? আপনি যেভাবে বলবেন আমি ঠিক সেইভাবে করব। একটু আপনার কথার অমান্যতা করব না।
হ্যাঁ মা, করো। সন্তান না হওয়ার কষ্ট আমি বুঝি।
ও মেজো বৌদি, শোনো না, বলছি কি, তুমি না একদম মন খারাপ করো না। আরে বাবা, আমাদের বাড়িতে তো পান্তুয়া আছে, আর কদিনের মধ্যে আরেকজনও চলে আসছে, ব্যাস আমরা ওদেরকে নিয়েই মজা করব।
হ্যাঁ রে, আমিও তো ওদেরকে নিয়েই বাঁচতে চাই। সন্তানকে যে সবসময় নিজের গর্ভেই ধারণ করতে হবে তার কি মানে আছে, তাই না মা?
এবার মা হলো তোমাদের রানী। সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।